তৃণমূল কংগ্রেস সকল শাখা সংগঠনের ঐকান্তিক সহযোগিতা আমরা হাতে একটু মঞ্চে আসবেন। সিবিএসই কুইন মন্ডল সামনে আসবেন এবং এবং শিবম হাজরা একটু সামনে। জন্মেতে চারশো আটচল্লিশ নম্বর পেয়েছে শুভ্রদীপ হালদার। শুভ্রদীপ হালদার, তাকে আসতে হবে মঞ্চে। শুভ্রদীপের পরে একটু করতালির বর্ষণটুকু হোক। আমরা এভাবেই আমাদের প্রিয় সাথীদের সম্মান জানাচ্ছি। আমাদের মাননীয় মন্ত্রী, চির সম্মানীয় যিনি প্রকৃতি সিং, রোহন প্রসাদ রজক।
আছে, সুনীল চ্যাটার্জি আছে এখানে, আমাদের দেবলীনা চ্যাটার্জি, যে কোনো শিশুর জন্য সেই বিশিষ্ট চিকিৎসক তিনি আছেন এখানে মঞ্চে উপস্থিত। এবং প্রসেনজিৎ বাবুর আর একটা বড় গুণ, উনি ভালো গোলকিপার ছিলেন, একটা বল করতো না গোল দিয়ে, এত ভালো গোলকিপার ছিলেন। এবং প্রত্যেক বছর ওয়ার্ল্ড কাপে তিনি ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে যেতেন। শুধু একটা রাজনৈতিক দল হিসেবে বাংলার মাটিতে ক্ষমতা দখলের লড়াই করবে না, তৃণমূল কংগ্রেস একটা সামাজিক প্রতিষ্ঠান হিসেবে মানুষের জন্য কাজ করবে। প্রধান কাজ হবে প্রত্যেকটি কর্মীর সমাজ সেবা করা, তারপরে অন্য কাজ। তো সেই ঘোষণাকে সামনে রেখে আমরা সারা বছর নানা সেবামূলক কাজের মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি চালিয়ে যাই। এবং সারা বছর দেখবেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের সহকর্মীরা, কখনো ইউথ কংগ্রেস, কখনো মাদার কংগ্রেস, কখনো মহিলা তৃণমূল কংগ্রেস, তারা নানা ধরনের কর্মসূচি করছেন। কখনো রক্তদান, কখনো চক্ষুদান, কখনো ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ, কখনো বয়োজ্যেষ্ঠ মানুষকে সম্বর্ধনা, মানে প্রত্যেকটাই সমাজ কল্যাণমূলক, সেবামূলক, সংস্কৃতিমূলক, শিক্ষামূলক অনুষ্ঠান। তা সুতরাং আমরা সারা বছর মানুষের পাশে থাকি। বিপদে মানুষকে ভর্তি করা, আমাদের হসপিটালে ভর্তি করা, ভয়ঙ্কর একটা সময় আমরা কাটিয়েছি কয়েক বছর আগে, দু তিন বছর আগে করোনায় যখন সারা পৃথিবী জর্জরিত, তখন আত্মীয়রা পালিয়ে যাচ্ছে আত্মীয়দের ছেড়ে। নিকট আত্মীয় অনেক ক্ষেত্রে দেখেছি আমরা ছেলে চলে গেছে বাবাকে ফেলে রেখে। সেই সময় আমাদের সহকর্মীরা, বিভিন্ন ক্লাবের ছেলেরা, হাওড়াতে বিশেষ করে লক্ষ্য করেছি, বিভিন্ন ক্লাবের ছেলেরা, তারা সেই করোনা রোগীকে কোলে করে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করেছে।
এবং রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত রোগীদের বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করেছে। সুশোভন চ্যাটার্জি আমাদের মধ্য হাওড়া কেন্দ্রের সহসভাপতি, মঞ্চে আমার অনেক সহকর্মী, সহযোদ্ধা, শিক্ষা জগতের মানুষ, চিকিৎসা জগতের মানুষ এখানে।
মহাশয়কে আমি সমর মুখার্জি মনুদাকে বলবো মঞ্চে আসার জন্যে। আমি সৌভিক রায়কে মঞ্চে আসতে অনুরোধ করব। আমি সদানন্দ মুখার্জিকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমি ইসলামউদ্দিন লালাকে মঞ্চে আসতে অনুরোধ করব।